নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। তাও আকাশটা মনে হচ্ছে যেন এখন একটুখানি পরিষ্কার হলো। একটু আগে পর্যন্ত আরও বেশি অন্ধকার, আরও বেশি মন খারাপের হয়েছিল। কালকে আমার একটা অনলাইন ক্লাস ছিল বাগান নিয়ে, বাগান পরিচর্যা, গার্ডেনিং নিয়ে আর কি। সেটা আমার 11:15 পর্যন্ত হওয়ার কথা, 11:20 অবধি চলেছে। তখনও যখন আমার ক্লাস শেষ হলো, আমি বারান্দায় এলাম, একটু হাঁটলাম ফিরলাম, এত গরম, গা এত চটচট করছে যে শুতে গেলাম রীতিমতো সাবান মেখে চান করে। আকাশে যথেষ্ট পরিমাণ তারা, আমি অন্তত এখানে দাঁড়িয়ে দেখতে পেয়েছি। সামনে যতটুকু আকাশ দেখা যায় ততটুকুতে তারা ছিল। হ্যাঁ ঠিক আছে, ভেবেছি যে আমার বরের আজকে কলেজ, মেয়ের আজকে স্কুল, নিশ্চয়ই আজকে আর তেমন বৃষ্টিটা হবে না। তারপরে ওই দুটোর পর পর, 2:15 নাগাদ আমি একটু ওয়াশরুমে যাওয়ার জন্য উঠেছিলাম। তখন অভ্যেস বসে যথারীতি দেখতে গেছি সিসিটিভি, আমার শ্বশুরমশাইকে মূলত দেখার জন্য সেটা করা। এবং তখন দেখতে গিয়ে ওই বাগানের দিকে যে ক্যামেরা সেটাতে অন করে দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে। ঘুম চোখ, খুব একটা গুরুত্ব দিইনি। সকালবেলায় 4:30টার সময় উঠে দেখছি আকাশ টোকা মারলে ভেঙে পড়বে এবং এমন বৃষ্টি একটা ঘ্যান ঘ্যানে হয়ে রয়েছে। আবার সেই আমার বরের কলেজ এবং মেয়ের স্কুলের দিনেই সেই বৃষ্টি শুরু হলো। তো এখন বাজে ওই যে সাথে সাথেই মেঘ ডাকার আওয়াজ। এখন বাজে 6:30। টুপুরকে খেতে দিয়ে দিয়েছি, টুপুর খাচ্ছে, টুপুরের টিফিন এখন তৈরি হচ্ছে, তৈরি করছি আমি এখন। তো এখন একটু ঢাকা দিয়ে রেখে এলাম আপনাদের সাথে কথা বলতে তথা ব্লগটাকে স্টার্ট করতে। আজকেও ব্যাগে এক্সট্রা মোজা নিয়ে যেতে হবে এবং সাথে করে আমাকে হাতিমোড় অব্দি যেতে হবে। তো চলুন, আপাতত জিনিসটা বসানো আছে, পুড়ে যাবে। এই যে আমার মেয়ের টিফিন হচ্ছে আজকে এটা ছিঁটের পোলাও, একদম একটুখানি তেল না দেওয়ার মতো। ইনফ্যাক্ট এটাও তেল নয়, মাখন দিয়েই করা। পাহাড়ের রাস্তায় ধস নেমেছে, সে আবার ঘুরে যাচ্ছে হচ্ছে লাভা দিয়ে। পরে আবার এই ইয়েটাকে চেঞ্জ করে নিয়েছে আমাদের ওই কী বলে অফ ডেটা। আগে ছিল শনি আর শনিবার দিন অফ ডে, শুক্র করে নিয়েছে। আজকের দিনটায় গিয়ে তো থাকার কোনো মানে নেই, কারণ কালকের দিনটা রবিবার। লাভা যেতে এক পিঠ লাগে প্রায় 6 ঘন্টা, 6.5 ঘন্টা, 7 ঘন্টা, আবার ঠিক ততটাই ফিরে আসে। কি আর করবে, আজকের দিনটা আর গোটাটাই যাবে হচ্ছে রাস্তায় আর কলেজে। অবশ্যই বাড়িতে ঢুকবে রাত করে, কারণ কালকে রবিবার। এ যদি হতো যে ঠিক শনিবার দিনটাই ইয়ে থাকছে, তার অফ ডে থাকছে, তাহলে পরপর দুটো দিন ছুটি নিয়ে নিত আর কি, হয়ে যেত আসলে এই আর কি। তো যাই হোক, এবার আমি তৈরি হই। আমার হয়ে গেছে মেয়ের জন্য জিনিসপত্র সমস্ত দেওয়া। মেয়ে তো আমার কখন থেকে তৈরি হয়ে বসে আছে, এবার আমি চট করে তৈরি হই হাতিমোড়ের জন্য।
সকাল দেখলে দিন বোঝা যায়। আজকে আমার দিনটা যে ভালো যাবে না সেটা আমি বুঝতে পেরেছি। এক তো এত ঝমঝমে বৃষ্টি দেখে, কিন্তু তাও বৃষ্টির দিনও কোনো কোনো দিন ভালো গেছে। কিন্তু আমার আজকে এই বহু পুরনো জং ধরা একটা ছাতা, সেটা খুলতে গিয়ে ছাতার বাটের মধ্যে আঙুলটা ঢুকে, বুড়ো আঙুলটা, ডান হাতের বুড়ো আঙুলটা গিঁথে গেল, সেটাকে টেনে বার করলাম। জিনিসটা খুব একটা যে বড় দেখতে লাগছে তা না, কিন্তু রক্ত বেরোচ্ছিল। তো যাই হোক, তারপর মুখে দিয়ে সেটাকে নিয়ে টানতে টানতে তো এলাম খানিকটা। এখন যা হোক হাতি মোড়ে পৌঁছে গেছি। বৃষ্টিটা এই মুহূর্তে যে মারাত্মক বেশি তা না, তবে আমার হাতটাতে মনে হচ্ছে বাড়িতে যে ব্যান্ডেডগুলো আছে সে ব্যান্ডেডগুলো দিয়ে হবে না, একটা অন্য কিছু একটা কিনতে হবে। আমি না টিউবের বোরোলিন পছন্দ করি, কৌটোর বোরোলিনগুলো আঙুল দিয়ে দিয়ে নিতে হয় তো কেমন যেন একটা লাগে। তো ওই যে দেখুন যেটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে হাতটা একটু সাক করে করে প্রায় বন্ধই করে ফেলেছি। তো বাইরে ইতিমধ্যে বৃষ্টিটা প্রায় বন্ধই হয়ে গেছে।
সব বাড়ির মধ্যেই আমাদের বাড়িতে ছাতা থাকে না। আমার হাজব্যান্ডকে দিলে অবধারিত হারাবে এবং হারিয়ে টারিয়ে শেষে এই ভাঙা চড়াই যে দেখুন এই ছাতাগুলো জুটবে আমার কপালে। মেয়ের ব্যাগে তো একটা ছাতা দিতেই হবে তা, এবং সেগুলো সব ব্যবহার করতে গিয়ে এই যে ঝামেলা হয়ে যাবে। এখন তো আবার মুখটা হাঁ হয়ে গেল। বোরোলিন নিয়েছি ঠিক কথা, ব্যান্ডেড দিয়ে দিলে একটু শুকোতে দেরি হবে, কিন্তু তাও নিলাম। তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, হাতে এইসব জিনিসপত্র, একটু পনির, আজকে শনিবার সেহেতু লাগবে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত চলুন যাওয়া যাক। আর এই যে সামনের ওই দুটো বাড়িটা, গাছপালাগুলো ভালো আছে, তার মানে গাছপালায় যত্ন করছেন বাড়ির যারা আছেন তারা। বলুন দেখি এই রাস্তা দিয়ে কত এসেছি কতবার, কি করে জানবো? কিছু তো ব্লগে সবসময় তো খোলসা করে বলতে নেই, কিন্তু যারা আমার নিয়মিত বন্ধু তারা জানে যে ওইখানে যে ওই একটা বাড়িকে ভাঙা হয়েছিল, তারপরে যে সেই ভাঙা বাড়ি ভাঙাই রয়েছে, হয়তো বা প্রমোটিং হবে। এখন যে আবর্জনা স্তূপ হয়ে আছে, আমি কিন্তু বহুদিন আগে বলেছিলাম যে এরকমভাবে কিন্তু বাড়ির আশপাশে স্তূপাকৃতি জায়গা রাখতে নেই, প্রতিবেশীদের আপত্তি করা উচিত। বাড়ির বাস্তু ভীষণ খারাপ হয়ে যায়, ভীষণ ভীষণ খারাপ হয়ে যায়। এক ভদ্রমহিলা বলছেন কে বা কাহারা, ঠিক আসছি রাস্তার উপরে, মানে ওনার বাড়ির ঠিক সিঁড়ির কাছটাতে এক গাদা ভাত প্লাস্টিকে করে ফেলে রেখেছে। অ্যাকচুয়ালি ওটা কেউ ফেলেনি, ওখানে ফেলেছে সব কুকুরে মুখে নিয়ে গিয়ে ওখানে ফেলেছে, হতে পারে। উনি রাস্তাটা ধুয়ে দিয়েছেন, ওনার বাড়িটা ধুয়ে সেটা পুরো চলে এসেছে রাস্তার উপরে। এগুলো না প্রচণ্ড নেতিবাচকতাকে আকর্ষণ করে। যাদের রাশি বা যাদের একটু উইক থাকে তাদের উপর এগুলো মারাত্মকভাবে প্রভাব পড়ে সম্মিলিতভাবে। অত ডিটেলে এই মুহূর্তে না বলাই উচিত, ব্যাপারটা সেন্সিটিভ। কিন্তু আমি কিন্তু এই কথাগুলো আগেও বলেছি যে আশপাশের মানুষের আপত্তি করা উচিত। আমি যখন নিয়মিত জিমে যেতাম তখন ওটা যখনই দেখতাম তখনই আমার এই কথাটাই মনে হতো যে একটা কিছু দুর্ঘটনা না হয়, একটা কিছু অঘটন না হয় এই অঞ্চলে। আর এই যে দেখুন বাড়ির সামনে চলে এলাম, আর নেতিবাচকতা, ফোন করছে, ফোনে গালাগালি করছে দেখুন।
ডান হাতটা এরকম হয়ে যাওয়াতে আলপনা দিয়ে আমাকে রুটি ছিঁড়ে তারপর দিল। আমি খেতেই পারছি না, এত যন্ত্রণা করছে হাতটা যে কী বলবো। ডান হাতের বুড়ো আঙুল যখন, তখন আজকে আমি কদিন যে নাগাড়ে কাজটা করছিলাম, যে ফ্লোতে কাজটা করছিলাম, সেটা আর আজকে করা সম্ভব হবে না। আঙুল খুব যন্ত্রণা করছে আমার। যদিও এটাতে ব্যান্ডেড লাগিয়ে করতেই পারি, কিন্তু থাক, একটা বেলা বন্ধ রাখি। তো এখন ইতিবাচকভাবে দেখতে গেলে বা ভাবতে গেলে কি করা যায়, সেটা হচ্ছে এখন আমি ঘুমিয়ে পড়ি। ব্যাপারটা হয়েছে ছোট্ট, কিন্তু খুব গভীর এগিয়ে কেটেছে। হ্যাঁ, যার ফলে যখন কিছু করতেই পারবো না তখন এই সময়ে খিচখিচ করে লাভ নেই, শুয়ে পড়ি, ভালো, সেটাই ভালো। খেলা হবে,
খেলা হবে। কি খেলা? ডিমান্ড খেলা।
আজকের কাজটাই সব থেকে কঠিন বা মানে কী বলবো বোল্ড একটা ডিসিশন আমার, যে আমি এই জিনিসগুলোকে কাহাতক এভাবে হোল্ড করে রেখে দেবো বলুন দেখি। কোনো ব্যবহার নেই কিছু না, তবে শুধু সেগুলোই নয়, কিন্তু এর ভেতর থেকে আরও অনেক কিছুই বেরোলো যেগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ ফেলানি যাবে আর কি। তো যাই হোক, এখন পর্দাগুলো আপনারা দেখবেন একেবারে স্তূপ, আধখানার বেশি জুড়ে শুধুমাত্র পর্দা রয়েছে, অথচ এত ভালো একটা ডিভান, অন্য কিছু ঢোকানো যাচ্ছে না। তবে এই হোল্ড করে রাখার মানসিকতা এটা বয়স্ক মানুষদের আরও বেশি হয়, বয়স বাড়ার সাথে সাথে এটা বাড়ে। মাকে দেখেও তো বুঝতে পারছি, ইঁদুর পচে আছে তাও ট্রাঙ্ক খুলতে দেবে না, এই একটা অবস্থা। তবে সেটা যেরকম আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একেবারে যাই বলো না কেন এইভাবে তোমাকে রাখা যাবে না, সেই যে অসংখ্য জিনিসপত্র ফেলে দিয়েছিলাম ঘর থেকে তুলে তুলে, এবারেতে কিছুটা সে কাজটাই করতে হবে আর কি, কারণ এই জিনিসগুলোর কোনো ব্যবহার নেই। আর এভাবে জিনিস হোল্ড করে রাখাটা ভালো কথা নয়। তো আমাদের খাটগুলো বার্নিশ করা হয়েছিল, তারপরে ওই সেটিংয়ের একটা গণ্ডগোলে উল্টো দিক থেকে জিনিসগুলো কিন্তু খোলা যাচ্ছে না, মানে ডিভানটা খোলা যাচ্ছে না, যার ফলে একদিক দিয়েই খুলতে হচ্ছে। মামুনকে ভেতরে ঢুকতে হলো, কারণ মামুনটা রোগা তো, ভেতরে চলে যেতে পারছে, অসুবিধা কিন্তু বিশেষ কিছু হয়নি। এখন বেরোচ্ছে ক্রমাগত একটার পর একটা, একটার পর একটা, শুধুমাত্র পর্দা। এই পর্দাগুলো এত ভারী যেগুলো না টাঙানো যায়, না এদিক থেকে ওদিক করা যায়, মানে ওই পর্দা একটু জানলা সরিয়ে, মানে পর্দা সরিয়ে জানলা খোলা যদি চেষ্টা করা হয়, পুরো স্ট্যান্ড সমেত পর্দাটা পড়ে যায়, এত ভারী, মানে ব্যবহার করা যায় না। তো সেগুলো আর বহু বহু বছর ধরে, আমার ব্লগই তো প্রায় 5 বছরের উপর হয়ে গেছে, আপনারা দেখবেন এই পর্দাগুলো কিন্তু কখনোই আমাদের এতে টাঙানো ছিল না। আমি চেষ্টা করছিলাম কিছুটা নিজে করার, আজকে আলপনা দি আর মামুনি খুব সাহায্য করে দিল, কিন্তু হাতে অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে ব্যান্ডেড লাগাচ্ছি, আর ব্যান্ডেডগুলো ভালো দেয়নি জানেন, ওই বোরোলিনই লাগাতে হবে যা বুঝতে পারছি। হাতটা মাঝখানে ব্যথাটা কমেছিল, কিন্তু আবার ব্যথা করছে একটু হেঁয়ো হেঁয়ো করাতে। তো যাই হোক, এখন কয়েকটা জিনিস আছে যেগুলো বাইরে আছে এবং জিনিসগুলো ভালো এবং ভবিষ্যতে কাজে লাগতে পারে, সুতরাং সেগুলো আমি ভরে রাখছি হচ্ছে ডিভানের ভেতরে। আর আজকে ওই ছাদে নিয়ে গেছিলো মামুনি ওই খাবার টেবিলটা, সেটা ধুয়ে টুয়ে দিয়েছে, শুকিয়েও গেছে, সেটা ভরে দিচ্ছি। আর কিছু জিনিসপত্র যেগুলো টুপুরের ছোটোবেলার, সেগুলো আমি ফেলতে চাইছি না আপাতত। শিমুল তুলোগুলো তার মধ্যে খুব ভালো রয়েছে। আর একটা লেপ, এই পুরোনো দিনের লেপ তো ভালোই হয় তো, তা আমি এগুলো ফেলবো না, এগুলো আমি ঠিকঠাক করে রেখে দেবো। আর একটা মস্ত বড় এরকম সুটকেস বেরোলো, সেটা আমি ভেবেছিলাম ভেতরে কি জিনিস আছে জানা নেই, একটু খুলে দেখি, যদি উল্টোপাল্টা থাকে তাহলে ফেলে দেবো, কিন্তু না, ওটা ফেলবো না। ওটা আমার মেয়ের ছোটোবেলার কিছু জিনিসপত্র আছে, জিনিসগুলো খুব ভালো আছে, এটা আমি দিয়ে দেবো। তবে এখন এই মুহূর্তে যাকে দেবো বলে সিদ্ধান্ত নিয়েছি তাকে দিতে আমার খানিকটা দেরি আছে, যার ফলে এটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম। আর কয়েকটার মধ্যে রেখে দেবো, কারণ মেয়ের কয়েকটা কাঁথা দেখলাম অবশিষ্ট রয়েছে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এই ডিভানটা যা ছিল প্রায় পুরোটাই খালি হয়ে গেল, প্রায় মানে 70 ভাগের বেশি খালি হয়ে গেল। এবং এই কাজটা করে আমার ভালো লাগছে। আর আমার শ্বশুরমশাইকে জানানো হয়েছে যে এই কাজটা আমি করেছি, উনি খুব একটা খুশি না হলেও খুব একটা যে অখুশি সেরকমও কিছু বুঝতে পারছি না।
আজকে যদি মামুনের বাড়ি যেতে 3টেও বাজে, মামুন এখন আমাদের বাড়িতেই থাকবে, কারণ ওপরে যে যে জিনিসপত্র বাতিল করলাম সেগুলোর আলপনা দিয়ে আর মোমেনের মা মামুনের মধ্যে বখেরা হচ্ছে। আমার এরকম অনেক সালোয়ার কামিজ যেগুলো যখন আমি খুব রোগা ছিলাম তখনকার সময়ের আর কি, আমি ওগুলো বেছে বেছেই মানে অনেক কিছু ফেলে দিয়ে কয়েক বছর আগে, দু এক বছর আগেই, 2 বছর খানেক আগেই আর কি, ওগুলোকে সব বেছে বেছে পোটলা করে রেখেছিলাম যে ওগুলো পরে যদি আবার আমি স্লিম হই তখন আমি আবার ওগুলো পরবো, আমার মেয়ে পরবে, এই সমস্তগুলো ভেবে। কিন্তু সময়ের সাথে সাথে স্টাইল বদলে গেছে এবং কাপড়গুলো অতদিন ধরে ওরকমভাবে পরে আছে, সেটা যখন এতদিন আমার ব্যবহার হয়নি, মনেও ছিল না, তখন ওগুলো ছাড়াও আমার চলবে। আর আমার মেয়ে পরলে নতুনই পরবে। তো আমি ওই জন্য উপরে একেবারেই যাচ্ছি না। দেখুন, অনেক মাথায় অনেক কথা আপনাদের মতো আমারও আসছে যে একটা দুটো মায়ের জিনিস মেয়ে পরতেই পারে, হ্যাঁ, কিন্তু এগুলো না ওই হোল্ড করে থাকার মানসিকতা, আমি ওখান থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত রাখতে চাই, যার ফলে এখন ওদের বখের মাঝখানে আমি যাবোই না। আমার শ্বশুরমশাইকে একটার মধ্যে খাইয়ে দাইয়ে আমার শ্বশুরমশাইকে শুতে পাঠিয়ে দিয়েছে আলপনা দি, তারপর মানে ওই আর কি পরপরই চলে এসছে। এসে এই কাজটা করতে কিন্তু লাগলো, যে ক্লিপিংটা আপনাদের দেখালাম ওটা ঠিক 11 মিনিটের ক্লিপিং, যেটা ওই ডিভান থেকে বার করা, বার করতে তো খুব একটা বেশি পরিশ্রম হলো না। এখন ওদের কাজটা অনেক বেশিক্ষণ, কারণ কোনটা কে নেবে কোনটা কে নেবে না এসবগুলো, তারপরে সব জড়ো করবে, জড়ো করে আজকে তো সব নিয়ে যেতে পারবে না, তারপর সব তারা আবার পোটলা পোটলি বেঁধে হয়তো বিকেলবেলায় নিয়ে যাবে, এই একটা ব্যাপার। তবে আমার হাজব্যান্ডকে আমি ফটো পাঠিয়েছিলাম যে দেখো এগুলো বেরোলো, এগুলো আমি ডিসকার্ড করছি, সে বলেছে ভেরি গুড।
তো যাই হোক, সে আজকে পৌঁছেছে 11টার সময়। 11টা পর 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 ক্লাস, 5টার আগে কোনোভাবেই মনে হচ্ছে না সে কলেজ থেকে বেরোতে পারবে, বাড়িতে কটায় আসবে তার কোনো ঠিক নেই। তো এখন এই আমার মেয়েটা আসুক, আপাতত বৃষ্টিটা বন্ধ হয়েছে একটা বাঁচোয়া, এবং ওরা উপরে ওদের মতো কাজ করুক। আমি এখানে মামনকে বলে দিলাম ওই ঘরটা একবার মোছা হয়ে গেছে, আমি বললাম ওই ঘরটা যেহেতু ঠাকুর আছে ওই ঘরটা কিন্তু আর একবার ঝাড় দিয়ে দিবি। তো ঝাড় দিয়ে দিলে ওই ঘরে ঢুকে আমি পুজো আর্চাগুলো সমস্ত কিছু করে নেবো। আর আমি নখটা আমাকে, আঙুলটা যেরকম আমাকে জ্বালাচ্ছে, আমার আগে বহু বহুবার আঙুল কেটেছে, এটা এমন নয় যে আমার প্রথমবার মানে ন্যাকামি করছি, কিন্তু আমি জানি না কেন গিথে গেছিলো, সেখান থেকে টান দিয়ে বার করেছি, হ্যাঁ দরদর করে রক্ত পড়েছিল রিক্সাতে বসে বসে, তাও ব্লক করেছি জানেন, মানে ক্যামেরাটা ধরে আর কি। তো যাই হোক, তারপরে মুখে দিয়ে খানিকক্ষণ মানে জোরে জোরে স্যাক করার পরে ব্যাপারটা একটু কমের মধ্যে মনে হচ্ছিলো, একটু শুয়েছিলাম, আধ ঘন্টাটি ঘুমিয়েও ছিলাম, উঠে ভালোই লাগছিলো, কিন্তু ব্যথার অনুভূতিটা কম ছিল। তারপরে আবার এখন হচ্ছে আমার মনে হচ্ছে আমাকে টিটেনাস নিতে হবে, কারণ ছাতাটা বহু পুরনো এবং জং ধরা, আমাকে নিতে হবে। আমি ঠিক বলতে পারবো না যে এই মুহূর্তে আমি কীরকম ফিল করছি। শারীরিক অস্বাচ্ছন্দ্য তো রয়েছে, হাজব্যান্ডের কোনো ফোন পাচ্ছিলাম না, দীর্ঘক্ষণ ধরে তার কোনো খবর পাচ্ছিলাম না, প্রায় 7টা বাজতে যায়, মন মেজাজ একদম ঠিক নাই। তখন আমি গিয়ে চালিয়ে দিলাম হচ্ছে আইগিরি নন্দিনী, যেটা সেটা আমার খুব ভালো লাগে আর কি, খুব মনে শান্তি হয়। তো তারপরেতে আমি সেটা করে খুব মনটা খারাপ করছে যে ঠাকুর, মানে আমি আজকে এমন এমন কিছু জিনিস ফেস করেছি যেটা আমি আপনাদের বললে গল্প কথা শোনাবে, এই সমস্ত কথাবার্তা আমি বলতে চাই না ব্লগে, যার ফলে আমি বলবো না। কিন্তু আমি অনেকেই আমাকে বলেন না যে আমার বিভিন্ন রকম স্টোরি, মানে আমার কিছু অভিজ্ঞতা তারা জানতে চান, আমি বলতে চাই না এই কারণেই। আজকে ওই যে জায়গাটাকে দেখিয়েছি আপনাদের বাড়িতে আস্তে আস্তে বেশ কিছু কথা বলেছি, তারপর কিছু কথা আবার আমি ব্লগে এডিট থেকে বাদ দিয়ে দিলাম আর কি, এডিট করে, হ্যাঁ, কারণ মানে অতটা আমার মনে হয় না ওটা রাখার দরকার আছে। বাড়িতে ঘরে এসে এখানে বসে বসে বলেছিলাম, তো যাই হোক যে ভেবে বলেছিলাম, কিন্তু কথাগুলো তো বলেছিলাম, সেগুলো রেকর্ডেড আছে এখনও, কিন্তু আমি ব্লগে আর দেবো না, কারণ তাহলে অনেক কথাই এসে যায়। খুব একটা গ্লানিময় একটা সিচুয়েশন। তখন আমি মনে মনে ভাবছি যে তখন ওইদিকে আইগিরি নন্দিনী চলছে, কীরকম পর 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 এত কিছু একসাথে কাকতালীয় হতে পারে না, হতেই পারে না। আইগিরি নন্দিনী চলছে, আমার হাজব্যান্ডের ফোন এলো, ফোন এসে বলছে হ্যাঁ আমি কালীঝোড়া থেকে এখনও বেশ কিছুটা ওপরেতে আছি। তো আমি বললাম তাহলে বাড়িতে আসবে কখন? বললো কমের পক্ষে 8:30 বাজবে। অন্তত খবর তো পেলাম যে লোকটা কোথায় আছে। তো যাই হোক ঠিক আছে, মানে তোমার অনেকক্ষণ থেকে তুমি ফোন করছো, এখন আমার একটু নেটওয়ার্ক জোনে এলাম, ওই জায়গাটা কিন্তু নেটওয়ার্ক থাকে না, দাও thank you. তা তারপরে তো যাই হোক কথা হলো, তো ঠিক আছে আমি ইয়েকে প্রণাম জানালাম ঈশ্বরকে, হ্যাঁ ঠিক। তারপর পর মামুনি এলো, মামুনি এসে বলছে মামি সই করো। তখন ওইখানে আইগিরি নন্দিনী চলছে। সই করে যেটা পেলাম, বাঁশুড়ি পাঠিয়েছে আমাকে একটা জিনিস। যখন এটা আমি খুললাম, নির্যাস আমার ভেতরে যখন আসছিল, আমি তখন একটা অদ্ভুত আনন্দ অনুভব করছিলাম। ততক্ষণে আইগিরি নন্দিনী শেষ হয়ে গেছে, এই মহামৃত্যুঞ্জয় স্তোত্রটা চালালাম, পরে আবার এখন আপনাদের সামনে এলাম। দেখুন কে এসছেন আমাদের বাড়ি। এসেছেন মা ত্রিপুরেশ্বরী, এক্ষুনি এলেন। আমি খুলে ব্যাপারটাকে আত্মস্থ করতে করতে মানে পুরোপুরি আত্মস্থও হয়নি এখন। একটা চিঠি দিয়েছে, খুব ভালো লাগছে, হাতের লেখা মুক্তোর মতো, সাথে করে মা ত্রিপুরেশ্বরীর ফুল এবং ওর হাতে তৈরি গয়না, যেটা আমাকে মানে পরতে বলেছে, এটা ওর কার্ড। খুব সুন্দর গয়নাগুলো বানিয়েছে, যাদের লাগবে তারা প্লিজ এখান থেকে অর্ডার করবে। নিশ্চয়ই ও অনলাইনে জিনিসপত্র দেয়, ও কিন্তু আমাকে প্রমোশনের জন্য বলেনি, আমি নিজে থেকেই দেখে দেখাচ্ছি এগুলো। আচ্ছা, এখানে মা ত্রিপুরেশ্বরী প্রসাদ দিয়েছে, একটু মুড়ি দিয়ে দিয়েছে, যাতে করে কবে পৌঁছবে যেহেতু জানে না, জিনিসটা যাতে নষ্ট না হয়। মা ত্রিপুরেশ্বরী, এটা গয়নাগুলো দেখাই, এত সুন্দর। আমাকে বলেছে কোনো একদিন পরো, একদিন কেন ভাই, আমি বারবার পরবো। ইনফ্যাক্ট আমি আজকেই পরবো, আমি আজকে চুড়িটা তো আমি আজকেই পরবো, এটা তো আমি আজকেই পরবো। দুটো, এক জোড়া চুড়ি আছে, হ্যাঁ এর ভেতরে আর একখানা আছে, দুটোই আমি আজকে পরবো, এক হাতেই পরবো। আরও কিছু পাঠিয়েছে, তো সেটা থাক ব্লগের আওতার বাইরে। কিন্তু মা এসছেন আমার বাড়িতে, সর্বোচ্চ প্রাপ্তি আমার এইটাই। আমি যে কি মনের অবস্থায় ছিলাম, লোকটার কোনো খোঁজ পাচ্ছি না, শুধু বলে যাচ্ছি যে ভগবান। আবার এদিকে ধস পড়ে 5 জন মারা গেছে, শ্বশুরমশাই জানেন না কিচ্ছু, সে স্মুথলি আসছে সেটাই জানে। যাই হোক,
এটা পেয়ে সত্যি সত্যি একটা খুব গুমোট আবহাওয়া মনের মধ্যে থেকে হঠাৎ করে যেন মানে ঠান্ডা বাতাস শুরু হলো। সত্যি কথা, মা এসেছেন, আমার হাজব্যান্ড ঠিকঠাকভাবেই পৌঁছে যাবে, এটা ঘটনা। তো এখন আমি বেরোচ্ছি, টুপুরকে আনতে যাচ্ছি। আজকে টুপুর স্কুল থেকে ফিরে এসে তারপর আবার টিউশন গেছে, তো ফেরার সময়টাতে বেরোলাম, সাংঘাতিক বৃষ্টি। আজকে টুপুরের একটু মার্কেটে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু তারপরে আমি আদিত্যকে সেরকমভাবে বলেছিলাম যে আমাদেরকে কিন্তু মার্কেট অবধি নিয়ে যেও। তারপর ও ফোন করে বললো মা এত বৃষ্টিতে যাবো না। তো যাই হোক, ঠিক আছে, সেটাই ভালো হয়েছে সিদ্ধান্তটা।
তো এখন আপাতত যাচ্ছি, ওকে নিয়ে আসি। নিয়ে এখন যা বুঝতে পারছি তাতে করে ওখানে যাওয়া এবং আসা ছাড়া আমার আর কোনো কাজ নেই। কিন্তু আমি মোটামুটি টাকা পয়সা সব নিয়েই বেরিয়েছিলাম যাতে করে মেয়ের সাথে গিয়ে একটু মার্কেটিং করা যায়। এখন প্রত্যেক দিনই এরকম বৃষ্টি পড়ছে, যে জিনিসগুলো দরকার সে জিনিসগুলো এইগুলো মাথায় নিয়েই করতে হবে, তো উপায় তো নেই। তো যাই হোক, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন যেরকম বৃষ্টি ছিল, এই আমতলা ক্লাবের কাছে এসে দেখছি বৃষ্টিটা তোরটা খানিকটা কমলেও বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে। আর আমি ভেবেছিলাম টুপুর বোধহয় ছাতা নিয়ে গেছে, টুপুর বলছে আমি ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, যার ফলে একটা ছাতা নিয়ে এই গোতাগুতি করে আমার আর তার বোধহয় যাওয়া যাবে না, এটা আমিও এখন এই মুহূর্তে বুঝতে পারছি। তো যাই হোক, এখন তাকে ওখান থেকে আনতে যাচ্ছি, ওই যে সামান্য দূরত্ব আর কি, কিন্তু তার তো ছাতা নেই, কাজে এইটুকু রাস্তাও ভিজে যাবে। তারপরে আমি উঠেও বললাম যে, ও জিজ্ঞেস করলো আদিত্য যে যাবো মার্কেটে, টুপুর বললো যে না মা মার্কেট আর যাবো না, চলো বাড়ি চলো। আর ওরও তো বাবা এখনও পর্যন্ত আসেনি, যেহেতু ওরও ভেতরে ভেতরে চিন্তা তো হচ্ছে, ওর ভালো লাগছে না, আমি সেটা বুঝতেও পারছি। তো ঠিক আছে, এরপরে বাড়ি যাওয়া যাক।
আমি ঠিক করেছি যতক্ষণ না সে বাড়ি ফিরছে একটার পর একটা এসব কাজ চলবেই আর কি। সে এসে কম্পিউটারটা যখন বন্ধ করবে তখন যেন সে বন্ধ করে, আমি কিচ্ছু বন্ধ করবো না। আমার শ্বশুরমশাই প্যানিক শুরু করে দিয়েছেন প্রচণ্ড প্রচণ্ড, খুব স্বাভাবিকভাবেই। অনেক কিছু জানতেন না, এখন জানতে পেরেছেন।
বলছি সেবকের তো মানে হলে তো ফোনটা পাওয়া যাবে।
পাওয়া যাবে না। ও আমাকে ফোন করে বললো আমি নেটওয়ার্ক পাচ্ছি না, একটা অন্য নাম্বার থেকে ফোন করেছিল, সে নাম্বারটা এখন আমার কাছে আছে।
আচ্ছা,
আপনি কি ফোন করবেন সেই নাম্বারে? ওটা কার নাম্বার জানি না কিন্তু আমি।
তুই ফোন করে আমার।
এই যে উদ্বেগ, এই যে চিন্তা, এই যে অনিশ্চয়তা, এটা প্রত্যেক বছরেরই বর্ষার সময় আমাদের হয়েই থাকে। যত বছর তার চাকরি তত বছর ধরেই এটা আমাদের মধ্যে আছে। আজকে বলে নয়, আজকে হয়তো ব্লগে দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু ওই আর কি প্রায় প্রায় দিনই আমাদের হয়ে থাকে। এই পাহাড়ের কলেজে প্রত্যেক দিন যাতায়াতের জন্য এটা হয়ে থাকে। দেখুন এখন বাজে 9:42, লোকটা আজকে বেরিয়েছে 4:45টার সময় ভোরবেলায় বাড়িতে। আর এই যে আমার শ্বশুরমশাই যে সময় ঘুমিয়ে পড়েন, উনি চুপচাপ এখানে বসে আছেন কখন ছেলে আসবে তারপর। আর আমি এখানে সিসিটিভিতে দেখছি না গাড়ে যে অনেক দূর অবধি দেখা যাচ্ছে তো, যে কতক্ষণে সে লোকটা আসবে। যদি দেখি যে দূর থেকে আসছে তাড়াতাড়ি করে গিয়ে দরজাটা খুলবো, কারণ যে সে কী পরিমাণ ক্লান্ত হয়ে আসছে সে তো বুঝতেই পারছি। কোথাও না কোথাও এইটুকু আমার যেন মন বলছে যে কোনো অসুবিধা অ্যাকচুয়ালি হয়নি। আজকে অসুবিধা হওয়ার প্রভূত সম্ভাবনা ছিল, অনেক দুর্ঘটনা ঘটেওছে, কিন্তু উনি ঠিকঠাক চলে আসবেন এটা আমার বিশ্বাস। আর এটা কেবল আমার একার নয়, যারা এরকমভাবে যাতায়াত করে তাদের প্রত্যেকের বাড়ির চিত্রই হচ্ছে এইটা, সে যে পেশাতেই থাকুন না কেন তারা। তো যাই হোক, আপাতত বাইরে এসে বসলাম। খানিকক্ষণ বসার পর তারপরে ভদ্রলোক এলেন, দরজাটা খুলে দিলাম। আমার শ্বশুরমশাই অপেক্ষা করছিলেন। যখন তিনি বাড়িতে ঢুকলেন, তখন দেখাচ্ছি আপনাদের কটা বাজে। ভদ্রলোক আজকে আবারও বলছি বেরিয়েছিলেন আজকে 4:45টায় ভোরবেলায়, আর সেখানে তিনি বাড়িতে ঢুকলেন 10টারও পরে। শ্বশুরমশাই এবার খুশি হলেন, নিশ্চিন্ত হলেন, এবারে তিনিও শুতে যাবেন আর আমিও ব্লগটা এন্ড করব। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়।